আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল আর্টিফিশিয়াল আমিন। আজকে আমরা দেখব পাকিস্তানি হাফ রুপি মুদ্রা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা পাকিস্তানি হাফ রুপি মুদ্রা সম্পর্কে জানব। তাই আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের ভালোবাসা নিয়েই সামনে এগোতে চাই। কয়েনটির দিকে খেয়াল করলে দেখতে পাবো গভর্নমেন্ট অফ পাকিস্তান সরকার উনিশশো আটচল্লিশ সাল ইংলিশে লেখা আছে এবং তার বিপরীত পাশে তাকালে আমরা দেখতে পাবো হাফ রুপি লেখা আছে এবং তার মাঝখানে রয়েছে তারা চিহ্ন। আসলে আমার কাছে যে মুদ্রাটি রয়েছে এটি অনেক আগের, তাই ভালো করে দেখা যায় না। আজকের ভিডিওটি শুধু আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য, এই কয়েনটি বিক্রির জন্য না। এবং এই কয়েনগুলো এক সময় বাংলাদেশ পাকিস্তানে ব্যবহার করা হতো। এখন আমরা জানবো এটি কী দ্বারা তৈরি করা হয়েছিল। পাকিস্তানি এই মুদ্রাটি নিকেল দ্বারা তৈরি করা হয়েছিল। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত এই মুদ্রাটি তৈরি করা হয়েছিল। আর এই মুদ্রাটির ওজন হলো ছয় গ্রাম এবং এর ব্যাস হলো বাইশ মিলিমিটার। এই মুদ্রাটি আমাদের বাংলাদেশ ও পাকিস্তান উভয় দেশেই ইতিহাস বহন করে। প্রিয় দর্শক, এই মুদ্রাটি অনেকই রেয়ার একটি মুদ্রা। সময়ের পরিবর্তনে এই মুদ্রাগুলি হারিয়ে যায়। আর আপনারা হয়তো অনেকেই শখের বশে এই মুদ্রাগুলো কিনে থাকেন, আবার অনেকেও আছে আবার ইতিহাস সম্পর্কে জানার জন্য এই মুদ্রাগুলো ক্রয় করে থাকেন। যদিও এটি অনেক রেয়ার মুদ্রা, তবে এই মুদ্রাটি না বিক্রি করাই ভালো। এগুলো ইতিহাস বহন করে এবং আপনারা চাইলে জাদুঘরে রাখতে পারেন, যাতে ভবিষ্যতে এ সম্পর্কে অনেকেই ধারণা পেতে পারে। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন। যদি এরকম আরও ভালো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা যদি কোনো কয়েন সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন এবং আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন যদি কোনো কয়েন বিক্রি করতে চান। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।